হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সে একটা স্টেনলেস স্টিলের কাজ চলছে, দেখুন আল্লাহর রহমতে। এটা আমাদের সেই নাভারণ দক্ষিণ বুরুজবাগান সলেমান ভাইয়ের বাসায়। এই যে সামনেই আমাদের সেই হাসান চেয়ারম্যান সাহেবের বাসা পাঁচতলা, আর এটা সেই দক্ষিণ বুরুজবাগান সলেমান ভাইয়ের বাসায় আমরা কাজ চলছে অলরেডি। আমাদের এই যে আজকে রেলিং থেকে শুরু করে যাবতীয় সব কিছু, এই যে এসএস চিংড়ি পোস্ট, ফাইবার পোস্ট দিয়ে আমাদের এই কাজগুলা করা। কাজের কোয়ালিটি দেখুন। আমরা স্টিল জগতে চেষ্টা করি 100% বজায় রাখার। তো মান গুণগত মান বজায় রেখে কাজ করার চেষ্টা করি আল্লাহর রহমতে। সম্পূর্ণ এলবো দিয়ে কাজটা, 1.5 1 mm স্টিলটেক কোম্পানির মাল, পিওর। এটা দিয়ে আরও ভালো হয়েছে। এখনও গ্লাস হবে এখানে, সম্পূর্ণ গ্লাস। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা এই সুন্দর সুন্দর কাজ আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ আমরা মনের মতন করে কাজগুলো করার চেষ্টা করি। স্টেনলেস স্টিলের পিওর 100% সেই চিংড়ি পোস্ট দিয়ে সিঁড়ি, আলহামদুলিল্লাহ। ভাই গেলাম। তো দেখুন কাজটা, এই যে গ্লাস হবে লোবার জেট দিয়ে ওপরের ওই খোপটা, এই যে সিঁড়ি, আমাদের এই সিঁড়ি এবং লোবার জেট দিয়ে অনেক সুন্দরভাবে কাজটা করা হচ্ছে। যতটুকু পারি সৌন্দর্যভাবে আল্লাহর রহমতে স্টিল ডিপার্টমেন্টে চিংড়ি পোস্ট, ব্লু চিংড়ি পোস্ট, ফাইবার চিংড়ি পোস্ট দিয়ে কাজটা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আর আমরা এখানে গ্লাসের কাজটা সেভাবে সুন্দরভাবে করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই বলটা খুলে গেছিলো, আবারও লাগাতে হবে কাঁচের বল। তো সিঁড়ি একেবারে পাঁচতলা পর্যন্ত বিল্ডিংয়ের, আলহামদুলিল্লাহ। ওই যে রেলিং গ্লাস সব জায়গায় হবে। তো বিল্ডিংটা সেভাবে আমরা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, আল্লাহ ভরসা স্টিল ডিপার্টমেন্টে। আমার সে সোনামণি আর এক্স, আর এই যে সোনামণিরা কাজ চলছে অলরেডি রানিং। বিল্ডিংটা প্রায় অনেক সুন্দরভাবে আমরা করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম, হাতের কাজ যতটুকু দক্ষতা এবং পরিপূর্ণতা করা যায়। রেলিংটা দিয়ে উপরে একটু গ্লাস হবে সেম বিল্ডিংয়ের। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। লোবার জেটগুলো অনেক সুন্দর, কাজের কোয়ালিটি যতটা ভালো করা যায় আমরা চেষ্টা করি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো ভালো লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।